ততদিন তাদের সালেহের কথা মেনে চলতে হবে। তাদের অন্তরে হিংসার আগুন জ্বলে উঠল। তারা গোপনে মিটিং করল। শয়তান তাদের কুমন্ত্রণা দিল, তোমরা কি সারা জীবন এই উটের গোলামি করবে? একদিন পানি খাবে আর একদিন পিপাসায় থাকবে? চলো একে দুনিয়া থেকে সরিয়ে দিই, উটও থাকবে না আর সালেহের জারিজুড়িও শেষ হয়ে যাবে। শহরের এক প্রান্তে বাস করত দুই অত্যন্ত খারাপ নারী। একজনের নাম ছিল সাদক, আরেকজনের নাম উনাইজা। তারা ছিল ধনী এবং সুন্দরী, কিন্তু ইসলামের ঘোর শত্রু। তারা ঘোষণা দিল যে যে পুরুষ এই উটনিকে হত্যা করতে পারবে, আমরা আমাদের নিজেদের এবং আমাদের সব সম্পদ তাকে দিয়ে দেব। এই লোভে পড়ে এবং নেতাদের উস্কানিতে শহরের নজন কুখ্যাত সন্ত্রী একজোট হল। কোরআনে এদের কথা উল্লেখ করে আল্লাহ বলেছেন, সেই শহরে ছিল নজন ব্যক্তি যারা পৃথিবীতে ফাসাদ বা ডাঙা হাঙ্গামা সৃষ্টি করত এবং কোনো ভালো কাজ করত না। এই নজনের নেতা ছিল কুদার বিন শালিফ। সে ছিল লাল গায়ের রঙের, নীল চোখের এবং অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির এক লোক। তাকে বলা হয় ইতিহাসের অন্যতম হতভাগ্য ব্যক্তি। তারা গভীর রাতে এক গোপন গুহায় বসে পরিকল্পনা করল। তারা ঠিক করল, কাল যখন উটনি পানি খেয়ে ফিরবে তখন পাহাড়ের চিপায় লুকিয়ে থেকে তার উপর হামলা করবে। পরদিন সূর্য তখনও ঠিকমতো ওঠেনি, বাতাস ছিল থমথমে। উটনিটি তার বাচ্চাকে নিয়ে পানি খেয়ে হেলতে দুলতে ফিরে আসছিল। সে জানত না যে মানুষের উপকারের জন্য সে দুধ দেয়, সেই মানুষই আজ হাতে তলোয়ার নিয়ে তার রক্ত ঝরানোর জন্য অপেক্ষা করছে। রাস্তার এক বাঁকে, যেখানে পাহাড়ের আড়াল ছিল, সেখানে লুকিয়েছিল সেই নজন ঘাতক। যেই উটনিটি তাদের কাছাকাছি এলো, হঠাৎ একজন তার দিকে তীর ছড়ল। তীরটি উটনির পায়ে বিঁধল। যন্ত্রণায় উটনিটি চিৎকার করে উঠল। সে পালানোর চেষ্টা করল, কিন্তু তখনই সেই দলের সর্দার নিষ্ঠুর কুদার বিন শালিফ তলোয়ার নিয়ে লাফিয়ে পড়ল। সে উটনির পেছনের পায়ের রগ বা পেশি তলোয়ারের এক কোপে কেটে ফেলল। বিশাল শরীরে সেই উটনিটি ধরাস করে মাটিতে পড়ে গেল। তার আর্তনাদে আকাশ বাতাস কেঁপে উঠল। এরপর বাকি সন্ত্রাসীরা পঙ্গপালের মতো তার উপর ঝাঁপিয়ে পড়ল। একের পর এক তলোয়ারের আঘাতে আল্লাহর সেই পবিত্র নিদর্শন, সেই মাসুম প্রাণীটিকে তারা নির্মমভাবে জবাই করে ফেলল। রক্তে ভেসে গেল সেই পাহাড়ের মাটি। আর সেই দৃশ্য দেখে উটনির ছোট বাচ্চাটি ভয়ে চিৎকার করতে করতে পাহাড়ের উপর উঠে গেল। তাফসির কারকগণ বলেন, বাচ্চাটি পাহাড়ের চূড়ায় উঠে আকাশের দিকে মুখ করে তিনবার চিৎকার করেছিল, যেন সে তার রবের কাছে নালিশ জানাচ্ছিল, হে আল্লাহ, ওরা আমার মাকে মেরে ফেলেছে।
এই জঘন্য কাজটি করার পর তাদের ভয় পাওয়ার কথা ছিল, কিন্তু না, তাদের স্পর্ধা দেখুন। তারা উটনির মাংস কেটে ভাগ করে নিল। তারপর হাসতে হাসতে হজরত সালেহ আলাইহিসসালামের কাছে এলো। তাদের হাতে তখন রক্তের দাগ। তারা সালেহ আলাইহিসসালামকে ব্যঙ্গ করে বলল, ওহে সালেহ, তুমি তো বলেছিলে এই উটকে মারলে আজাব আসবে। এই দেখো, আমরা একে মেরে ফেলেছি। কই তোমার আজাব? কই তোমার সেই ওয়াদা? তুমি যদি সত্য নবী হও তবে নিয়ে আসো সেই ধ্বংস, আমরা এখানে দাঁড়িয়ে আছি। হজরত সালেহ আলাইহিসসালাম যখন সেই মৃত উটনির ছিন্ন ভিন্ন দেহ দেখলেন, তার বুক ফেটে কান্না এল। তিনি বুঝতে পারলেন এরা তাদের নিজেদের ধ্বংসের পরোয়ানায় সই করে দিয়েছে। তিনি তাদের দিকে তাকিয়ে অত্যন্ত ভারী কণ্ঠে শেষবারের মতো একটি সতর্ক বার্তা দিলেন। তিনি বললেন, তোমরা আল্লাহর সীমা লঙ্ঘন করেছ, ঠিক আছে। তোমরা যখন আজাব চেয়েই নিয়েছ, তবে শুনে রাখো, তোমাদের হাতে আর মাত্র তিন দিন সময় আছে। নিজেদের ঘরে ভোগবিলাস করে নাও। তিন দিন পর আল্লাহর ওয়াদা সত্য হয়ে তোমাদের সামনে হাজির হবে। আর আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। হজরত সালেহ আলাইহিসসালামের সেই তিন দিনের আলটিমেটাম শোনার পর সামুদ জাতির নেতারা অট্টহাসিতে ফেটে পড়ল। তারা বলল, তিন দিন? বাহ, আমরা তো আজকেই তোমাকে শেষ করে দেব। তারা পরিকল্পনা করল, আজ রাতেই তারা সালেহ আলাইহিসসালাম এবং তার পরিবারকে হত্যা করবে। কিন্তু তারা জানত না, আল্লাহ যখন কাউকে রক্ষা করেন, পৃথিবীর কোনো শক্তি তাকে স্পর্শ করতে পারে না। তারা যখন নবীর ঘরের দিকে এগোচ্ছিল, আসমান থেকে ফেরেশতারা পাথর বর্ষণ করে সেই ষড়যন্ত্রকারীদের সেখানেই ধ্বংস করে দিল। এটা ছিল মূল আজাবের পূর্বলক্ষণ। তারপর শুরু হল সেই ভয়ঙ্কর কাউন্টডাউন। প্রথম দিন বৃহস্পতিবার। ভোর হল। সামুদ জাতির লোকেরা ঘুম থেকে উঠে একে অপরের দিকে তাকাল এবং আটকে উঠল। তাফসিরের কিতাবে এসেছে, তাদের সবার চেহারা হঠাৎ হলুদ হয়ে গেছে। মনে হচ্ছে তাদের শরীর থেকে সব রক্তই শুষে নেওয়া হয়েছে। ভয়ের এক হিমশীতল স্রোত তাদের শির দ্বারা দিয়ে বয়ে গেল। তারা বুঝতে পারল সালেহ যা বলেছিল তা ঘটতে শুরু করেছে। কিন্তু তাদের অহংকার এতই বেশি ছিল যে তারা তবুও তওবা করল না। তারা অপেক্ষা করতে লাগল। দ্বিতীয় দিন শুক্রবার। সূর্য উঠল। আজ তাদের চেহারা আর হলুদ নয়, আজ সবার চেহারা হয়ে গেল টকটকে লাল, যেন তাদের চামড়ার নিচে আগুন জ্বলছে। আতঙ্কে তারা ছোটাছুটি শুরু করল। কান্না আর আহাজারিতে আকাশ ভারী হয়ে উঠল। তারা বুঝতে পারল তাদের সময় শেষ হয়ে আসছে। কিন্তু হায়, তখন আর ফিরে আসার কোনো পথ ছিল না। তৃতীয় দিন শনিবার। আজকের সকালটা ছিল সবচেয়ে ভয়াবহ।
ঘুম থেকে উঠে তারা দেখল তাদের সবার চেহারা কয়লার মতো মিশমিশে কালো হয়ে গেছে। তাদের চোখ মুখে শুধুই অন্ধকারের ছায়া। তারা নিশ্চিত হয়ে গেল যে আজ আর মাত্র কয়েক ঘণ্টা বাকি। তারা এতটাই হতাশ হয়ে পড়ল যে তারা নিজেরাই নিজেদের কবর খুঁড়তে শুরু করল। কেউ কেউ কাফন পরে মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগল। পুরো শহরে নেমে এলো এক ভুতুড়ে নিস্তব্ধতা। কোনো হাসি নেই, কোনো গান নেই, শুধু মৃত্যুর প্রহর গোনার শব্দ। এদিকে আল্লাহ রব্বুল আলামিন হজরত সালেহ আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে সালেহ, তুমি তোমার ঈমানদার সঙ্গীদের নিয়ে দ্রুত এই জনপদ ত্যাগ করো। ভোরের আলো ফোটার আগেই এই অভিশপ্ত এলাকা ছেড়ে চলে যাও। হজরত সালেহ আলাইহিসসালাম তার সামান্য কিছু সঙ্গী নিয়ে চোখের পানি ফেলতে ফেলতে তার জন্মভূমি, তার নিজের শহর ছেড়ে চলে গেলেন। তিনি পেছনের দিকে তাকালেন না, কারণ সেখানে আল্লাহর গজব নেমে আসার অপেক্ষা। চতুর্থ দিন, রবিবার সকাল। সামুদ জাতির লোকেরা সূর্যের অপেক্ষা করছিল। সূর্য উদিত হল, চারিদিক একদম শান্ত। তারা ভাবতে শুরু করল, হয়তো আজাব আসবে না, হয়তো আমরা বেঁচে গেছি। ঠিক সেই মুহূর্তে যখন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে যাবে, ঠিক সেই মুহূর্তেই মহাকাশ থেকে নেমে এলো সেই চূড়ান্ত মুহূর্ত। আল্লাহর নির্দেশে আসমানের ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম দুই দরজার চৌকাঠ ধরে এক বিকট হুঙ্কার দিলেন। সেই আওয়াজ কোনো সাধারণ চিৎকার ছিল না, সেটা ছিল এমন এক ভয়ঙ্কর শব্দ যা মানুষের কানের পর্দা ছিঁড়ে সোজা তাদের কলিজার ভেতরে আঘাত করল। একই সময় মাটির নিচ থেকে শুরু হল প্রচণ্ড ভূমিকম্প। ভাবুন সেই দৃশ্যটা, উপর থেকে কলিজা ফাটানো আওয়াজ আর নিচ থেকে মাটি ফেটে যাওয়ার কম্পন। তাদের সেই গর্বের পাহাড় কাটা প্রাসাদগুলো ভেঙে পড়তে লাগল। তারা পালানোর চেষ্টা করল, কিন্তু পারল না। সেই আওয়াজের তীব্রতায় তাদের সবার হৃৎপিণ্ড বুকের ভেতরেই বিস্ফোরিত হয়ে গেল। কারো মুখ দিয়ে একটা শব্দও বের হল না। তারা যে যেখানে ছিল, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ শুয়ে, ঠিক সেই অবস্থায় তাদের মৃত্যু হল। তাদের হাঁটু গেড়ে উপুড় হয়ে পড়ে থাকা দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন তারা কোনো দিন এই পৃথিবীতে বেঁচে ছিল না। মুহূর্তে একটা পুরো জাতি, যারা নিজেদের অমর ভাবত, তারা শুকনো খড়কুটোর মতো ধ্বংস হয়ে গেল। আজ সৌদি আরবের মাদাইন সালেহ এলাকায় গেলে এখনও সেই পাহাড় কাটা ঘরবাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু ভেতরে কেউ নেই। বাতাস সেখানে হু হু করে কাঁদে। আল্লাহ এই নিদর্শন রেখে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আসা মানুষের জন্য।
এই ঘটনা আমাদের শেখায়, শক্তি, টাকা বা ক্ষমতা থাকলেও আল্লাহর ধরা থেকে বাঁচা যায় না। সামুদ জাতি উটনিকে হত্যা করে ভেবেছিল তারা জিতে গেছে, কিন্তু আল্লাহর এক আওয়াজেই তারা ইতিহাসে আস্ত পুরে নিক্ষিপ্ত হয়েছে। তাই আসুন আমরা আমাদের গুনাহার জন্য আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর দেওয়া সীমার ভেতরে থাকি, কারণ মৃত্যু কখন কোন দিক থেকে আসবে তা কেউ জানে না। আল্লাহ আমাদের সবাইকে সামুদ জাতির মতো পরিণতি থেকে রক্ষা করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই শিক্ষণীয় কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি সামুদ জাতির পরিণতি আমাদের গুনাহ থেকে দূরে থাকার শিক্ষা দেয়, তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয় মানুষদের সাথে, যাতে তারাও আল্লাহর আজাব ও নেয়ামতের ইতিহাস থেকে শিক্ষা নিতে পারে। আপনার মূল্যবান মন্তব্য লিখে জানান এই কাহিনী থেকে আপনি কি শিক্ষা গ্রহণ করলেন। আপনাদের একটি কমেন্ট আমাদের আরও দিনই কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা দেবে। এ ধরনের আরও ইমান জাগানো কাহিনী পেতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সামুদ জাতির মতো পরিণতি থেকে রক্ষা করুন। আমিন।